আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমরা জানতে পেরেছি যে আপনাকে সন্ত্রাসীরা অ্যাটাক করেছে, বিষয়টা কি আমাদেরকে একটু খুলে বলুন।
ধন্যবাদ আপনাকে। বিষয়টা হলো, গতকালকে এশার নামাজ জামাতে পড়ার পর আমি আমার বড় ভাই এবং আমার ছোট ভাই বাইজিদ হোসেন মাওলানা এবং আমার ভগ্নিপতি চা খাওয়ার পরে এই পিছনে একটা দোকান আছে, চায়ের দোকানে চা খাইতেছিলাম। তখন এই সন্ত্রাসী বাহিনী এসে আমার এই ভগ্নিপতির কাছ থেকে আগে এক লক্ষ ষোলো হাজার টাকা চাঁদা নিচ্ছে। এরপর আরও সত্তর হাজার টাকা দাবি করে। দাবি করার পরে ওখানে আসার পরেই ওই চা চাকু বা ওই চাপাটি এগুলো নিয়ে এসে ওকে কলার ধরে চিৎ করে ফেলাইয়া তখন ওরা মারধর শুরু করলে আমরা এটা প্রতিবাদ করি, প্রতিহত করার চেষ্টা করি এবং ওরা মিলমিশ করে দেওয়ার, মীমাংসা করে দেওয়ার চেষ্টা করি। এক পর্যায়ে মিনমা মীমাংসা করে দেওয়ার পরে ওরা আবার এই প্রায় ষাট সত্তর জন অস্ত্র শস্ত্র নিয়ে এসে আমাদের উপরে অতর্কিত হামলা চালায় এবং আমার বড় ভাইকে বড় রামদা দিয়ে কোপ মারে, মাথার থেকে একেবারে নাক পর্যন্ত ভারী যায়, আর ঘিলুর পর্যন্ত চলে গেছে এবং নাকের বাঁশি ছাড়াই গেছে। এরপরে আমার উপরে হামলা চালায়। প্রথম কোপ দেওয়ার পরে আমার গেঞ্জি ছিঁড়ে যায়, ছিঁড়ে যাওয়ার পরে হাতের এক পাশে লাগছে আর বুকের এক সাইডে লাগছে। এরপর অতর্কিত অনেকবারই আমাকে কোপ মারছে, আমি সরে গেছি, যার কারণে আমাকে আল্লাহ রহমতে হেফাজত করছে। কিন্তু ওরা এই লাঠি দিয়ে, বাঁশের লাঠি দিয়ে এবং হকি দিয়া অনেক বাড়ি দিয়েছে। এরপর এক পর্যায়ে আমি পিছন থেকে যাইয়া আমার এই বাড়িতে আশ্রয় নিতে আমি সক্ষম হই। এরপর আল্লাহ পাক আমাকে হেফাজত করছে। আর সন্ত্রাসী বাহিনী এই কর্মকাণ্ড প্রায়ই চালাই যাচ্ছে, বিভিন্ন মানুষের ঘের বাড়ি এবং মানুষের কাছে চাঁদাবাজি করে যাচ্ছে। নাম হলো এখলাস, এক নম্বর হলো এখলাস।
এই দলের কোনো সাইনবোর্ড লাগায় কাজ করতেছে?
হ্যাঁ হ্যাঁ দলের
যে যে আপনাকে কোপ কোপ মারেছে তার নাম কি?
তার নাম হলো এখলাস, এর হুকুমদাতা হলো গাউস এবং ওই যে সাইদুল ইসলাম খান, আলামিন, এরপর আছে একরাম শেখ, এই ধরনের সাতারো সিদ্দিক।
হ্যাঁ, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি বিষয়টা নজরে আসার জন্য, কারণ সন্ত্রাসী কারো দলের হতে পারে না। আপনারা বিষয়টা নজরে আনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেক লোক সমবেত হয়েছি। যে যাকে আঘাত করা হয়েছে তিনি আর কেউ না, তিনি আমার উস্তাদ। এখানে আরো অনেক মুরব্বী আছে। কান্দাপাড়ার এমন কোনো লোক নাই যে হুজুরকে দেখতে আসে নাই। একটু আগেই আপনারা শুনেছেন যে হুজুরকে অতর্কিত হামলা করা হয়েছে, হুজুরের চাচাতো ভাইকে আঘাত করা হয়েছে, তার মাথায় কোপ মারা হয়েছে, বোনাইকে মাথায় কোপ মারা হয়েছে, এমনভাবে কোপ মেরেছে মাথা ফেড়ে নাক পর্যন্ত ফেড়ে গিয়েছে।
বড় ভাই
আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই। এরকম যেন কারোর সাথে আর না হয়, আমরা এর সুস্থ বিচার চাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ঘটনা খুব সহজেই তদন্ত করে এর সহজ সুস্থ বিচার দাবি করতেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শকদের বলছি, আপনারা কি চান এই বিষয়ে? কি চান? বিচার চান তো? প্রিয় দর্শক প্রিয় দর্শক কালকে রাত্রে যে ঘটনা ঘটেছে এই বিষয়ে এলাকাবাসীর কাছে কিছু জিজ্ঞেস করব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। রুস্তম আলী।
আপনার এখানেই বাড়ি?
এখানে
কালকের ঘটনা সম্পর্কে আপনি কি জানেন একটু খুলে বলুন।
যে সময় ঘটনা ঘটছে তার আগে আমি বাড়ি চলে গেছি। হ্যাঁ, তো পরে শুনলাম ওখানে একটা হাতাহাতি হয়েছে আত্মীয়র ভিতরে, কিন্তু এরপরে আবার রাত্রিরে শুনলাম গন্ডগোল হয়েছে। সকালবেলা শুনি কি যে বিচারে একজনের মীমাংসা করার কথা বলে এদেরকে বাড়ি এনে ডেকে নিয়ে এসে ডেকে এনে তারপরে শুনি যে এইরকম। তা একজন বললো যে না, পরে আমরা শুনি যে বিশাল খারাপ অবস্থা, সে তো মনে হয় ঢাকা নিয়ে গেছে নাকি এখন আড়াইশো আড়াইশো আছে
এখন আড়াইশো হ্যাঁ, জার্জি জাকির হোসেন জার্জি
সে এখন মৃত্যুসজ্জায়।
মৃত্যু সাজা।
কালকে ঘটনা সম্পর্কে আপনি কি বলতে পারবেন?
কালকে ঘটনা সম্পর্কে আমার এই তিন ভাইপো চা খাইতেছিল, ওর ওর ভিতরে বসা ছিল আমার এক জামাই, জামাইরে একলা চাইসা দৌড়ে মারতে গেছে। পরে আমার তিন ভাইপো ঠেকাইয়ে ঠেকাইয়ে নিয়ে বাড়ি চলে গেছে। পরে আমরা আমার বাড়ির কাছে যাওয়ার পরে এটা হলো সাফায়াত আলাদারকে বলা হইলো যে এ পরিস্থিতি, উনি আবার বললো যে আসো দিয়ে আমরা একটু শুনে দেখি।
সাফায়েত
এবার নিয়ে আসার পরে ওরা শুনতে গেছে, এর ভিতরে আগার দিক দিয়ে ষাট সত্তর জনের দাও টাও নিয়ে এসে আমার বাইককে কোপাইছে।
যারা দাওটাও নিয়ে আসে এরা কারা?
এটা এ ক্লাস, আবার ওই যে
দেখবেন নাম বলো।
গাউস সিদ্দিক,
গাউস, সাইদুল, আরও অনেকে।
একরাম।
এ কি কোনো দলের সাইনবোর্ড লাগে এগুলো করতেছে না নিরীহ মানুষ?
হ্যাঁ হ্যাঁ, এদের সাইনবোর্ড স্কুলের পাশে আছে।
না, কোন দল করে এরা?